হাই, আজকে ব্লগে না তোমাদেরকে কিছু পিয়ার আনবক্সিং করে দেখাবো। আমার পিয়ার আনবক্স করতে ভালোই লাগে, বাট সেগুলো আনবক্স করার পরে আবার গুছায় রাখাটা অনেক বেশি পেইন লাগে। এখানে তো এই কয়েকটাই দেখতে পাচ্ছ, বাট আরো অনেকগুলো পিয়ার আছে। আমার অল্প অল্প করে দেখাতে ভালো লাগে, বেশি দেখাতে গেলে না আমি হচ্ছে হাবিজিবি করে ফেলে আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমার কার ফেসবুক পেজ থেকে আমাকে দুইটা খুবই ইম্পর্টেন্ট জিনিস পিয়ার পাঠানো হয়। একটা হচ্ছে নাইফ শার্পনারটা, এটা কিন্তু এবার কোরবানির ঈদে খুবই কাজে আসবে অনেকের। আর আমার বাসায় অনেকগুলো ছুরি পড়ে আছে যেগুলো দিয়ে কোনো কিছু কাটা যায় না, সো এটা আমার ডেইলি লাইফে অনেক কাজে আসবে। এরপর আমাকে একটা ওয়েট স্কেল মেশিন পাঠানো হয়, যেটা দিয়ে তোমরা খুব ইজিলি যে কোনো কিছুর ওয়েট মাপতে পারবে। আর এটাও কিন্তু এই কোরবানির ঈদে খুবই ইম্পর্টেন্ট, খুবই কাজে আসবে। সাথে দুইটা ব্যাটারিও থাকবে, আর এটা দিয়ে কিন্তু তোমরা পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট মাপতে পারবে এই ছোট্ট একটা মেশিন দিয়ে। তেমন কিছু করা লাগবে না, জাস্ট অন বাটনটা টিপ দিলেই হবে। আর এই যে হুকের মধ্যে যে কোনো একটা পলিথিন বা কিছু একটা দিয়ে হ্যাং করে দিলেই হবে। খুব ইজিলি দেখো ওয়েটটা চলে আসছে। নেক্সট পিয়ারটা পাঠানো হয় সাদিস কালেকশন থেকে। এটাতে ছিল একটা স্টেনলেস স্টিলের হানিকম কড়াই, যেটা সাইজ হচ্ছে আঠাশ সেন্টিমিটার। এই টাইপের প্রয়োজনীয় জিনিসগুলো না পিয়ার পেলে ভালোই লাগে। আর এই কড়াইগুলো তো এখন দেখলাম যে খুবই ভাইরাল, সবাই ইউজ করতেছে। নেক্সট আজকের দিনে সবচেয়ে বড় পার্সেলটা এখন আনবক্স করছি, আর এগুলো হচ্ছে ক্রাফট পান্ডা থেকে। আর এই পিয়ারগুলো কিন্তু সবগুলো নন পেড, এগুলোর জন্য কোনো পেমেন্ট নেওয়া হয় না। নন পেড পিয়ারগুলো কিন্তু এভাবে একসঙ্গে দেখানো হবে। প্রথমে এই প্রোডাক্টগুলো দেখে না আমি একটু কনফিউজড হয়ে যাই, বুঝতেছিলাম না এটা আসলে কি। পরে মনে হলো যে এগুলো তো ক্যান্ডেল হোল্ডার। এই সাইজের ক্যান্ডেল কিন্তু আমার কাছে আপাতত এভেলেবেল নেই, থাকলে তোমাদেরকে সুন্দর করে দেখাতাম। এরপর একটা চপিং বোর্ড পাঠানো হয়, যেটা আমার জন্য খুব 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 ইম্পর্টেন্ট, কারণ আমার চপিং বোর্ডটা ভেঙে গেছে। তারপর খুব সুন্দর একটা শেলফ পাঠানো হয়, যেটা দিয়ে আমার খুব ইচ্ছা আছে একটা কফি কর্নার করার। আর যখন কফি কর্নারটা করবো তোমাদের সাথে মাস্ট শেয়ার করবো। আবার আজকের দিনে লাস্ট পেয়ারটা হচ্ছে আনিকা ফ্যাশন হাউস থেকে। এটা হচ্ছে খুবই সুন্দর কটন ম্যাটেরিয়ালের একটা আনস্টিচ ড্রেস। যেহেতু এটা পরে দেখাতে পারছি না, তাই তোমাদেরকে এভাবে দেখাচ্ছি। I hope তোমরা এভাবেও বুঝতে পারবা। সো যার যেটা লাগবে তোমরা অবশ্যই পেজগুলো ভিজিট করবা। আমি পেজ নেমগুলো আমার কমেন্টে ট্যাগ করে দিব। আর তাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।